আরে, আমার এলাকায় বোরকা পরা এত সুন্দর মেয়েটিকে! আরে, এই মেয়েটা তো দেখতে অনেক সুন্দর। আমার যেভাবেই হোক এই মেয়েটাকে আমার করে নিতে হবে। এই বোরকা আলী সুন্দরী, এদিকে আসো।
আসসালামু আলাইকুম। জি বলুন, কি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। তুই এত সুন্দরী, তোকে দেখে আমি পাগল হয়ে গিয়েছি। আমি যে কোনো কিছুর বিনিময় হোক তোকে বিয়ে করতে চাই।
আমাকে বিয়ে করার কি যোগ্যতা আছে আপনার?
কি যোগ্যতা মানে? আমি হয়েছি এই এলাকার চেয়ারম্যানের একমাত্র ছেলে। আমার বাপের অনেক ক্ষমতা, আমার বাপের অনেক টাকা পয়সা, আমার অনেক ক্ষমতা এই এলাকায়। আর কি যোগ্যতা লাগবে তোর বল? আমাকে শুধু একটাবার বল, আমার আর কি যোগ্যতা লাগবে?
আমার ক্ষমতার টাকা পয়সার কোনো প্রয়োজন নাই। আপনি যদি এক মাস নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, এটাই আমার চলবে। পারবেন আপনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে?
আরে এই সুন্দরী, তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারবো। মাত্র এক মাস নামাজ পড়া লাগবে তোমাকে পাওয়ার জন্য, এটা কোনো সমস্যা নাই। আমি আজকে থেকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। ঠিক আছে, এখন আমি আর তোমার সাথে কথা বলবো না। আমি এক মাস পর তোমার সাথে দেখা করব। আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারপর তোমার সামনে আসব। এখন আমি যাচ্ছি।
এই যে শুনুন,
আরে, আপনার সাথে আমার এখন কোনো কথা নাই, আমার নামাজের সময় চলে যাচ্ছে, আমি নামাজ পড়তে যাই।
এই শুনুন, আপনি তো অনেক পরিবর্তন হয়ে গিয়েছেন। আপনি তো আমার সাথে আগের মতো কথা বলতেছেন না। আর আপনার না অনেক ক্ষমতা, কই আপনার ক্ষমতা?
ওই দিন আপনাকে বিয়ের কথা বলার পরে আপনি আমাকে নামাজের কথা বলেছেন। ওই দিনের পর থেকে আমি আমার সব কিছু বিসর্জন দিয়ে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি এবং এই নামাজ পড়ার পরে আমার মনে অনেক শান্তি পায়। এখন যদি আপনি আমার ভালোবাসা প্রত্যাখ্যান করেন, আমার কোনো আফসোস নেই, কারণ আমি আল্লাহকে ভালোবাসতে বাসতে তার প্রেমে আসক্ত হয়ে গিয়েছি। এখন যদি আপনি আমাকে প্রত্যাখ্যান করেন, আমার কোনো আফসোস থাকবে না।
আমি কখনো ভাবিনি আপনি এতটা পরিবর্তন হতে পারবেন। আমি আজকেই আমার বাবার সাথে আপনার সম্পর্কে কথা বলবো।
বন্ধুরা, একটি ম্যাজিক দেখুন। এই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিমিক্সে ক্লিক করে ইউজ this সাউন্ডে ট্যাপ করুন। তা এখন ম্যাজিক, এখনই ট্রাই করুন।